রবিবার দিবাগত রাতে মধ্যপ্রাচ্যের আকাশ আবারও রস্তাক্ত হয়ে উঠল যখন ইরান তার প্রতিশোধমূলক অভিযানের অংশ হিসেবে ট্রু প্রমিস থ্রি নামক অপারেশন চালিয়ে ইসরায়েলের অভ্যন্তরে বিস্ফোরণ ঘটায় এই হামলা ছিল সুপরিকল্পিত সুসামঞ্জস্যপূর্ণ ও অত্যন্ত ধ্বংসাত্মক বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হয় রেহবত শহরের বিখ্যাত ও কুখ্যাত বৈজ্ঞানিক প্রতিষ্ঠান ওয়েইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্সকে ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে এই আঘাত ছিল ইরানি পরমাণু বিজ্ঞানীদের হত্যার প্রতিশোধ ওয়েজম্যান ইনস্টিটিউট শুধু একটি বিজ্ঞান গবেষণা কেন্দ্র নয় বরং এটি ইসরায়েলের সামরিক এবং পারমাণবিক অস্ত্র উন্নয়নের পেছনের মূল মস্তিষ্ক এমন অভিযোগ বহুবার উঠে এসেছে ইরান এই কেন্দ্রকে টার্গেট করে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং সেগুলোর বেশ কয়েকটি সরাসরি আঘাত হানে নিউ ইয়র্ক টাইমস স্যাটেলাইট চিত্র ব্যবহার করে নিশ্চিত করেছে যে এই ইনস্টিটিউট ক্ষতিগ্রস্ত হয়েছে